তো ভিডিও শুরু হওয়ার আগে বলি, আপনারা সবাই like, share, comment and subscribe করে ফেলবেন এবং বেল আইকনটা ক্লিক করে দেবেন যেন আগে আসা নতুন ভিডিওগুলোর নোটিফিকেশান আপনার পর্যন্ত পৌঁছাতে পারে।
তো এই ভিডিওতে আমরা নতুন ট্যাব এক্সপ্লোর করব। আমরা প্রিভিয়াস ভিডিওতে ড্র ট্যাব করেছি, এই ভিডিওতে আমরা করবো হলো ডিজাইন ট্যাব। তো আমরা এমএস ওয়ার্ডের ডকুমেন্টটা খুলে ফেলি। ডিজাইন ট্যাবটা আমাদের অনেক বেশি কাজের, যখন আমাদের কাছে কন্টেন্ট থাকবে অলরেডি বানানো বা আমরা ফরম্যাট করে ফেলবো কোনো কন্টেন্টটাকে, অলরেডি ফরম্যাটেড থাকবে, ওই কন্টেন্টটাকে যদি আমরা চেঞ্জ করতে চাই, সেগুলোর ফন্ট, সেগুলোর কালার অথবা সেগুলোর স্টাইল যদি চেঞ্জ করতে চাই, তাহলে আমরা ডিজাইন ট্যাব ইউজ করতে পারবো। জাস্ট আমাদের একটা থিম সিলেকশনের মাধ্যমে আর থিমের কিছু ভ্যারিয়েন্টস থাকে, এগুলো সিলেক্ট করার মাধ্যমে কন্টেন্টটা টোটালি অটোমেটিক ফরম্যাট হয়ে যাবে। যদি আমাদের প্রিলি ফরম্যাট করা থাকে তাহলে ডাইনামিক ফরম্যাট হয়ে যাবে। কিভাবে করব সেটা দেখি আমরা। তো আমাদেরকে এখানে একটা রেডি কন্টেন্ট লাগবে, তো আমি একটা রেডি কন্টেন্ট নিয়ে আসি। আমাদের কাছে অলরেডি মেড করা একটা রেডি কন্টেন্ট আছে, আমরা সেটাকে নিয়ে নিই। যেমন প্র্যাকটিস ডকুমেন্ট আছে আমাদের কাছে, তো সেই ডকুমেন্টটার মধ্যে সব কিছু আগে থেকে করা আছে, লাইক সেখানে হেডিং করা আছে, সেখানে আপনার কন্টেন্ট আগে থেকে দেওয়া আছে, ফরম্যাট আগে থেকে করা আছে। দেখেন এই কন্টেন্টটা, এই কন্টেন্টটা দেখতে পাচ্ছেন আপনারা, এই কন্টেন্টে আগে অনেক কিছু করা আছে, যেমন এই যে এখানে হেডিং করা আছে, তারপর নিচের দিকে যদি যান আপনি, এই যে এগুলোতে হেডিং করা আছে, ঠিক আছে, এই যে এদিকে হেডিং করা আছে, এই হেডিংগুলো করা আছে এখানে। যেহেতু এখানে হেডিং করা আছে এবং আগে থেকে ফরম্যাট করা আছে ডেটাগুলো, তো আমরা এখানে ডিরেক্ট ডিজাইন ট্যাব থেকে থিম চেঞ্জ করলে এগুলো অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। কিভাবে, চলেন আমরা গিয়ে দেখি। ডিজাইন ট্যাবে বিভিন্ন থিমস আছে। থিমগুলো কি? থিম হচ্ছে এই যে ডিজাইনগুলো আমরা করে থাকি, এগুলোর একটা কম্বিনেশনে বিভিন্ন থিম রেডি হয়। এক একটা কম্বিনেশনে, যেমন কোথাও হয়তো একটা ফন্ট ইউজ করা হয়েছে, কেউ অন্য একটা ফন্ট ইউজ করেছে, অন্য কালার প্যালেট ইউজ করেছে, তো এরকম করে থিম রেডি করা হয়। তো এখানে বিভিন্ন ধরনের থিম আছে, আপনি খেয়াল করবেন, দেখবেন আমি যখন এখানে থিম চেঞ্জ করব, যে কোনো একটা থিম, এখানে কন্টেন্টটা অটোমেটিক চেঞ্জ হবে। কন্টেন্টের ফরম্যাটিংটা, কন্টেন্টটা না, কন্টেন্টের ফরম্যাটিংটা অটোমেটিক চেঞ্জ হবে। জাস্ট আমি এখান থেকে থিম ফ্যাসেটটা নিচ্ছি, দেখেন এখানে কন্টেন্টটা অটোমেটিক চেঞ্জ হয়ে গেছে। কন্টেন্টের ফরম্যাটিংটা, সরি আমি আবার কন্টেন্ট বলতেছি, কন্টেন্টের ফরম্যাটিংটা চেঞ্জ হয়ে গেছে। তারপর এখানে যদি আমরা গ্যালারি নেই তাহলে সেই হিসাবে চেঞ্জ হবে, ইন্টিগ্রাল নেই সেই হিসাবে চেঞ্জ হবে। এখানে ইন্টিগ্রাল নেওয়ার সাথে সাথে দেখেন ফন্টও চেঞ্জ হয়ে যাচ্ছে, কালার প্যালেটগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। তারপর আমরা যদি এখানে আয়ন নিই, এটার জন্য আমাদের কালার প্যালেটও চেঞ্জ হয়েছে, মানে কালার আমাদের ফন্টে যে কালার ছিল, কন্টেন্টে যে কালার ছিল সেটাও চেঞ্জ হচ্ছে এবং ফন্টও চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে ওই যে স্টাইলও চেঞ্জ হয়ে যাচ্ছে লেখার। তো এখান থেকে আমরা বিভিন্ন থিম নিয়ে কাজ করতে পারবো। ধরেন এখান থেকে আমরা এই বেসিস থিমটা নিয়ে নিচ্ছি, নিয়ে দেখেন এই যে চেঞ্জ হয়ে গেছে। এবার নিচের দিকে আসেন, এই যে দেখেন কন্টেন্টগুলো চেঞ্জ হয়ে গেছে। এর আগে কিন্তু নীল ছিল, আপনারা যদি ভিডিওটাকে ব্যাক করে নিয়ে যান গিয়ে দেখবেন এগুলো নীল ছিল, বাট এখন কালারটা চেঞ্জ হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে যে কোনো থিম সিলেক্ট করতে পারেন। থিমের আবার ভ্যারিয়েন্টস টাইপ আছে, এখানে আপনি সিলেক্ট করতে পারেন আপনার টেবিলের হেডিংগুলো সেই অনুযায়ী বা আপনার যে কন্টেন্টের হেডিংগুলো আছে সেই অনুযায়ী চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের থিম আর থিমের ভিতরে থাকা কিছু ভেরিয়েন্টস, মানে একটা থিমের মধ্যে আবার অনেক ধরনের ভেরিয়েন্টস আছে, সেগুলো আপনারা ইউজ করতে পারবেন। তারপর দেখেন থিম চেঞ্জ করার সাথে সাথে আমাদের কালারের প্লেটগুলো চেঞ্জ হয়ে যাবে। কিভাবে? আমরা হোম ট্যাবে যাই, যাওয়ার পর দেখবো দেখেন আমাদের অফিসিয়াল যে থিম কালার ছিল সেটা কিন্তু এখন এখানে নেই। আমাদের অফিসিয়াল কালার যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে আমাদের থিমসের প্রথমটাতে যেতে হবে। এবার আমরা হোম ট্যাবে আসেন, আসার পর দেখেন এই যে অফিসিয়াল কালার থিম কিন্তু এইটা, এই যে মাঝখানে ব্লু লাইন আছে, এখানে ব্লু লাইন আছে, তারপর এখানে কিছু শেডস আছে এই শেডের। বাট আমরা যখন ডিজাইনে গিয়ে থিমসে গিয়ে তারপর এখানে চেঞ্জ করতেছি আয়ন, অথবা আমরা এখান থেকে অন্য একটা আয়ন নিতে পারি, বেসিস নিচ্ছি, তখন বেসিসের সময় আসার পর হোম ট্যাবে আসেন, এসে দেখেন আমাদের কালার প্যালেটের যে শেডসগুলো আছে এগুলো চেঞ্জ হয়ে গেছে। তারপর দেখেন এখানে ক্যালিব্রি বডি আমাদের ডিফল্ট থাকে, বাট এখন কোরবেল বডি আসছে, এর মানে আমাদের ফন্টও চেঞ্জ হয়ে যাচ্ছে। তো ডিজাইন ট্যাবের থিম আর থিমের ভ্যারিয়েন্টস এই কাজই করে। আপনি চাইলে এখানে অনেক ইন্টারেস্টিং একটা পার্ট আছে, আপনি চাইলে থিম চেঞ্জ করার পর কালারের প্যালেটটা আগেরটাই রাখতে পারেন। যেমন এখানে দেখেন কালারের প্যালেটটা এতগুলো আছে, আপনি চাইলে এখান থেকে অফিসটা সিলেক্ট করবেন, দেখেন থিম আগেরটাই থাকবে বাট আপনার কালার প্যালেটটা আগেরটা চলে আসবে। দেখেন শেডটা আগেরটা চলে আসছে। আবার দেখেন কন্টেন্টের মধ্যে যে কালারগুলো ছিল সেগুলো আগেরটার মতো হয়ে গেছে, ঠিক না? তো এইভাবে আমরা ডিজাইনে থিম চেঞ্জ করার পর কালারের প্যালেটটাও আগে নিয়ে আসতে পারি, অর্থাৎ কালার কম্বিনেশনটা আগেরটাই নিয়ে আসতে পারি। আবার দেখেন এখানে ফন্ট আছে, আপনার যেহেতু কবরাল ফন্ট চলে আসছে, আপনারা চাইলে আবার ক্যালিব্রি বডিটাকে ফেরত নিয়ে আসতে পারেন। যেখানে ক্লিক করেন ক্যালিব্রি বডিটা ফেরত চলে আসছে। কিন্তু এই দুইটা যদি আপনি ফেরতই নিয়ে আসেন তাহলে কিন্তু থিম চেঞ্জ করার কোনো মানেই আসে না, ঠিক না? তো আমরা এটা চেঞ্জ করি এই জন্য, মানে থিম আমরা এই জন্য চেঞ্জ করি যেন কালার প্যালেট ফন্ট এগুলো চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে? তো আপনারা চেঞ্জ করার পরও আবার এই দুইটাকে ফেরত নিয়ে আসতে পারবেন, সমস্যা নেই কোনো, ঠিক আছে? আবার আপনি অফিস থিমে নিয়ে আসেন ব্যাক, তো অফিস থিমে চলে আসলো। এই হচ্ছে আমাদের থিম, আর এখানে কালার, এখানে ফন্ট, ঠিক আছে? ডকুমেন্ট ফরম্যাটিংয়ের অংশ এগুলো আপনারা বুঝতে পারতেছেন থিমগুলো কি ইউজ হয়, কিভাবে ইউজ হয়, আর কালার প্যালেটগুলো কীভাবে ইউজ হয়। তারপর আছে আমাদের কাছে প্যারাগ্রাফ স্পেসিং। এখানে দেখেন প্যারাগ্রাফ প্যারাগ্রাফগুলোর মধ্যে যে স্পেস আছে সেই স্পেসটা আপনি যদি চান একটু বাড়িয়ে কমিয়ে নিতে, দেখেন এখানে নো স্পেসিং আছে, নো স্পেস হয়ে যাবে। এখানে আছে কম্প্যাক্ট, তারপর আছে আপনাদের তারপর আপনাদের টাইট আছে, একটু টাইটলি হবে, তারপর ওপেন আছে, একটু ওপেন হয়ে যাবে, প্যারাগ্রাফগুলো প্যারাগ্রাফগুলোর মাঝের স্পেসটা আরও বেড়ে যাবে, তারপর রিল্যাক্সড আছে, আরও বেশি বেড়ে যাবে, তারপর আছে হলো ডাবল, আরও বেশি বেড়ে যাবে। তো এরকম করে আপনি স্পেস কন্ট্রোল করতে পারবেন। আপনি যদি কাস্টম করতে চান তাহলে কাস্টমে ক্লিক করবেন, এখানে গিয়ে আপনি নিজের মতো করে কাস্টম প্যারাগ্রাফ চেঞ্জ করতে পারেন। এই যে প্যারাগ্রাফ স্পেসিংটা আপনি নিজের মতো করে চেঞ্জ করে নিতে পারবেন। বিফোর দিয়ে দিতে পারেন ছত্রিশ অথবা চব্বিশ আঠারো দেন, আর আফটার দিয়ে দেন আঠারো। দেখেন এবার দেওয়ার পর ওকে ক্লিক করেন, দেখেন এখানে অনেক বেশি গ্যাপ বেড়ে যাবে, দেখেন অনেক বেশি গ্যাপ বেড়ে গেছে কন্টেন্টগুলোর মাঝে। তো এটা হচ্ছে আমাদের ফন্ট, এই যে প্যারাগ্রাফ স্পেসিংটা, ঠিক আছে? ইজি আছে, টাফ কিছু না, আপনারা পারবেন, অবশ্যই পারবেন। তারপর আসেন আমরা আবার যাই, আমরা থিমটা আবার চেঞ্জ করে ফেলি, অফিস থিমে চলে যাই। হ্যাঁ, এবার দেখেন এফেক্ট আছে, এটা আহামরি তেমন কোনো কিছু চেঞ্জেস আনে না, বাট কিছু কন্টেন্টের ওপর আপনি চাইলে এফেক্টের এই জিনিসটা ইউজ করতে পারবেন। এটা আপনার পুরো কন্টেন্টে ইউজ হয় আসলে, কিন্তু এটা আপনি বুঝতে পারবেন না, বাট সিমিলার কিছু জিনিস চেঞ্জেস করবে, বাট সেটা না ভিজিবল হবে না, ঠিক আছে? তো ভিজিবল হবে না, ভিজিবল মানে একদমই স্লাইট ভিজিবল হবে, যেগুলোকে আপনি ফিল করতে পারবেন না, তো এটা তেমন আপনার কোনো কাজে আসবে না। তারপর আপনি যে চেঞ্জেসগুলো করলেন, এটা যদি আপনার প্রতিনিয়ত প্রত্যেক দিন এটাই দরকার পড়ে প্রত্যেকটা কন্টেন্টের মধ্যে, তাহলে আপনি সেটা করতে পারবেন। কিভাবে? আপনি এটাকে সেট করে দিতে পারবেন। ধরেন আপনি কোনো ওয়ার্ডে ঢুকলেন, ঢোকার পর আপনি অফিসের ডিফল্ট যে থিম আর ডিফল্ট যে কালারগুলো আছে সেগুলো পাচ্ছেন, বাট আপনি চাচ্ছেন আপনি যেটা করে রেখেছেন সেটা যেন বারবার আসে, তাহলে আপনি যেগুলো সেটিংস আছে এগুলো সেটিংস করার পর যে থিমসে সেটিং করবেন, প্যারাগ্রাফ স্পেসিং, ফন্ট, কালার, এগুলো সেটিং করার পর সেট অ্যাজ ডিফল্ট ক্লিক করে দিলে আপনি যতবার আপনার ওয়ার্ডে ঢুকবেন, নিউ ডকুমেন্ট হোক আগের ডকুমেন্ট হোক, ওই ফরম্যাটেই আপনি পাবেন যে ফরম্যাটে আপনি রেখে দিয়েছেন, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের সেট অ্যাজ ডিফল্ট পার্টটা, ঠিক আছে? আমাদের এর পরে যে অপশান আছে, এই অপশানটাকে আপনারা ভালোভাবে দেখবেন আর ভালোভাবে বুঝবেন, কারণ এই অপশানটা আপনাদের প্রতিনিয়ত অনেক বেশি কাজে লাগবে। এটা হচ্ছে ওয়াটারমার্ক, বা আমরা যেটাকে বাংলায় জলছাপ বলি, ঠিক না? তো আমরা এই ওয়াটারমার্কটা আমাদের কন্টেন্টে কিভাবে ইউজ করব? ওয়াটারমার্ক কোথায় ইউজ হয়? ওয়াটারমার্ক ইউজ হয় পেজের কন্টেন্টের পেছনে, বাট পেজের ওপরে। পেজে যে কন্টেন্ট থাকবে সেটার পেছনে থাকবে, বাট পেজের উপরে থাকবে। তো আমরা ওয়াটারমার্ক অনেকভাবে দিতে পারি, দুইটা দুইটা মাধ্যম আছে বেসিক্যালি। একটা হচ্ছে কোনো পিকচার বা লোগো ইউজ করা, আরেকটা হচ্ছে টেক্সট ইউজ করা। এখানে আগে থেকে কিছু ওয়াটারমার্ক ইউজ করা যায়, আগে থেকে বানানো আছে কিছু, সেগুলো আপনারা চাইলে ইউজ করতে পারবেন। লাইক এখানে দেখেন আগে থেকে কিছু বানানো আছে, সেগুলো চাইলে আপনারা ইউজ করতে পারবেন। এই যে কনফিডেন্সিয়াল, do not copy, এগুলো লেখা, এই লেখাগুলো আপনারা ইউজ করতে পারবেন। ধরেন আমি কনফিডেন্সিয়ালটা ইউজ করলাম, দেখেন এই যে পেজের পেছনের দিকে, মানে পেজের উপরে বাট কন্টেন্টের পেছনে চলে আসছে। আপনি কিভাবে বলবেন কন্টেন্টের পেছনে? আপনি যদি এখানে একটা ডামি কন্টেন্ট নেন দশটা প্যারাগ্রাফ সহ, তারপর এন্টার হিট করেন, দেখেন এখানে কন্টেন্ট আসছে, তাই না? এই দেখেন কন্টেন্টের পেছনে আছে বাট পেজের উপরে আছে। তো এভাবে আমরা কন্টেন্টের পেছনে এই ওয়াটারমার্কটা ইউজ করতে পারি। এখন আপনার মনে হতে পারে ভাই ওয়াটারমার্কটা এগুলো ইউজ করলাম ঠিক আছে, কিন্তু এখানে অন্য আরও অনেক ওয়াটারমার্ক আছে from office dot com, office dot কমে গিয়ে আপনি আরও আনতে পারবেন, কিন্তু ওইগুলো না আনা থেকে বেটার সবাই সবাই কী করে নিজেরটাই করে। তো আপনি কাস্টম ওয়াটারমার্ক করতে পারবেন। কাস্টম ওয়াটারমার্ক ক্লিক করেন, কাস্টম ওয়াটারমার্কের দুইটা অপশান আছে, একটু খেয়াল করবেন। প্রথম যে অপশান আছে সেটাকে বলা হয় no watermark. No watermark দেখেন কোনো ওয়াটারমার্ক নেই। কাস্টম ওয়াটারমার্কে ক্লিক করেন, ক্লিক করার পর এই যে প্রথম যে অপশান আছে এটা নো ওয়াটারমার্ক, মানে কোনো ওয়াটারমার্ক না থাকলে আপনি নো ওয়াটারমার্ক ক্লিক করে ওকে ক্লিক করলে কোনো ওয়াটারমার্ক থাকবে না, সব ওয়াটারমার্ক সরে যাবে। কিন্তু আপনি যদি চান কোনো picture as the watermark use করতে, তাহলে আপনি এই পিকচারটাকে সিলেক্ট করবেন। করার পর আপনাকে পিকচারটা দেখিয়ে দিতে হবে তাকে কোন পিকচারটা আপনি বসাতে চান অ্যাজ এ ওয়াটারমার্ক। তো আপনি সিলেক্ট পিকচারে যাবেন, যাওয়ার পর এখান থেকে আপনাকে আস্ক করবে যে আপনি পিকচারটা কোন পিকচারটা চাচ্ছেন, বা আপনি অনলাইন থেকে চাচ্ছেন নাকি অফলাইন থেকে চাচ্ছেন, সেটা আপনাকে আস্ক করবে। তো আমরা বেশিরভাগই অনলাইন বা অফলাইন, যে অফলাইন থেকেই নেই, আসলে যেগুলো লোগো টোগো ইউজ করা হয় অফলাইন থেকে নেই। আমি এখন চলে যাচ্ছি একটা অনলাইন থেকে কার নিয়ে আসছে, ঠিক আছে। আমি একটা কার নিয়ে নিই অনলাইন থেকে, Bing search Bing search engine থেকে আমরা সার্চ করলাম। এখান থেকে যে কোনো একটা কার, ধরেন এই কারটা আমরা নিয়ে ইনসার্ট করে দিলাম, ঠিক আছে, ইনসার্ট করলাম। দেখেন এখানে পিকচারটা চলে আসবে এই জায়গাটাতে, এই জায়গা এই যে চলে আসছে পিকচারের লোকেশনটা। তারপর আপনি স্কেল করবেন যে আপনি পিকচারটা কত বড় রাখতে চান। আপাতত আমি অটো রাখতেছি। তারপর ওয়াশ আউট এই অপশানটা আমি অন রেখে অ্যাপ্লাই ক্লিক করলাম। এবার একটু দেখেন, অ্যাপ্লাই ক্লিক করার পর এই যে দেখেন পেজের পেছনে, আমরা যদি এটাকে কেটে দিই, পেজের পেছনে আমাদের ওয়াটারমার্কটা চলে আসছে, তাই না? এটা একটু ঝাপসা ঝাপসা আসছে, আসলে ওয়াটারমার্ক এভাবেই থাকে, ঝাপসা অবস্থায় থাকে, ঝাপসা অবস্থাতেই থাকে। আপনি যদি চান এটাকে বেশি ভিজিবল করতে, তাহলে কাস্টম ওয়াটারমার্কে আসবেন, এখান থেকে ওয়াশ আউটটা উঠিয়ে দেবেন। এই যে ওয়াশ আউট অপশান আছে এটাকে উঠিয়ে দেবেন, তারপর অ্যাপ্লাই ক্লিক করবেন, দেখেন এটা ভিজিবল হয়ে যাবে বেশি পরিমাণে। তো এই হচ্ছে আমাদের ওয়াটারমার্কের এই অপশানটা। তারপর আমাদের স্কেল আছে, স্কেল আপনি যদি চান এটাকে দুইশো, পাঁচশো, তিনশো, একশো যেভাবে ইচ্ছা সেভাবে বোল্ড করে নিতে, মানে একটু ছোট বড় করে নিতে, তো সেভাবে আপনি ছোট বড় করে নিতে পারবেন। ধরেন আপনি একশো পার্সেন্ট ছোট বড় করতে চাচ্ছেন, অ্যাপ্লাই করেন, দেখেন একশো পার্সেন্ট হয়ে যাবে। আপনি যদি এখান থেকে এটা ক্লিক করে ফিফটি পার্সেন্ট করেন, দেখেন ফিফটি পার্সেন্ট করেন, দেখেন আরও ছোট হয়ে যাবে। তো এভাবে করে আপনি নিজের স্কেলিংটা করতে পারেন। পাঁচশো করেন, দেখেন আরও বড় হয়ে যাবে, এত বড় হবে যেটা পেজের বাইরে চলে যাবে পাঁচশোর ক্ষেত্রে, ঠিক না? তো এরকম আমরা নিজের থেকে স্কেলিংও করতে পারবো। তো এই হচ্ছে আমাদের পিকচার ওয়াটারমার্ক, ঠিক আছে। তারপর দেখেন আমরা যদি ওয়াটারমার্ক রিমুভ করতে চাই তাহলে আমরা এই ওয়াটারমার্কে আসবো, এই যেখানে রিমুভ ওয়াটারমার্ক লেখা আছে এখান থেকে রিমুভ করে দেবো। তারপর দেখেন আবার আমাদের কাছে কাস্টম ওয়াটারমার্কে চলে যাই আমরা। এই যে ওয়াটারমার্ক আমরা পিকচারটা দেখলাম, পিকচারটা ইউজ করলাম। এরপর আছে আমাদের কাছে টেক্সট ওয়াটারমার্ক। অনেকে আছে যারা পিকচার ইউজ না করে নিজেদের কোম্পানির নাম অথবা টেক্সট ইউজ করে, নিজের টেক্সট ইউজ করে, নিজের কোম্পানির টেক্সট ইউজ করে, অন্য কোনো যে কোনো জিনিস ইউজ করতে পারে। তো জাস্ট টেক্সট ওয়াটারমার্ক ক্লিক করবে। এখানে দেখেন অনেকগুলো প্যানেল ওপেন হয়েছে। এখান থেকে আপনি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন, যে ল্যাঙ্গুয়েজ আপনি দিতে চাচ্ছেন। এইটা হলো টেক্সটের এরিয়া, যে টেক্সট এরিয়া যেটা ফিল্ড আছে এই এরিয়াতে আপনি টেক্সট রাখবেন। ধরেন আমি রাখতেছি হলো হ্যালো, এই হ্যালোটা রেখে দিলাম। আর এখান থেকে ফন্ট সিলেক্ট করে নেবেন, যে ফন্ট আপনার দরকার আছে সেটা। আর তারপর এখান থেকে আপনি সাইজ সিলেক্ট করতে পারবেন। একটু আগে যে সাইজটা আমরা দেখলাম এখানে একটু ডিফারেন্ট আছে, এখানে ছত্রিশ পিক্সেল থেকে নিয়ে ওয়ান ফোরটি ফোর পিক্সেল পর্যন্ত আছে, এর থেকে বড় আর টেক্সটের ওয়াটারমার্ক হয় না। তো আমরা ওয়ান ফোরটি ফোর রেখে দিলাম। রাখার পর আপনি কালার চেঞ্জ করতে পারবেন আপনার ইসের ইসের।
ওয়াটারমার্কের। আপনি চাইলে এখান থেকে রেড কালারের ওয়াটারমার্ক দিতে পারেন। আর তারপর আপনি একটু অ্যাপ্লাই করি, আমরা একটু অ্যাপ্লাই করে দেখি, তারপর আমরা বাকি জিনিসগুলো দেখব। দেখেন এখানে চলে আসছে না হ্যালো লেখা ওয়াটারমার্কে। তারপর আপনি যদি চান এখান থেকে অন্য কোনো কালার দিতে, তাহলে এখান থেকে অন্য একটা কালার দিয়ে দেন। ধরেন এখান থেকে ইয়েলো দিচ্ছেন, অ্যাপ্লাই করেন, দেখেন এটা ইয়েলোতে কনভার্ট হয়ে যাবে। ভিজিবল হচ্ছে না আসলে, অন্য কোনো কালার দিই, এটা দিয়ে দেন। এটা দেওয়ার পর অ্যাপ্লাই করেন, দেখেন ভিজিবল হবে। তারপর দেখেন এখানে ডায়াগোনাল লেখা আছে। ডায়াগোনাল মানে হচ্ছে এই আড়াআড়িভাবে আসা। আর যদি আরেকটা অপশান আছে হরাইজন্টাল, তাহলে হবে এই সোজাসুজি কাত করে আসা, ঠিক আছে, কাত করে আসা, যেটা সমান অবস্থা বলি আমরা। তো হরাইজন্টাল ক্লিক করেন, অ্যাপ্লাই ক্লিক করেন, দেখেন এটা কাত হয়ে যাবে বা সমান অবস্থায় সোজা চলে আসবে, ঠিক না? তো এরকম ডায়াগোনাল হরাইজন্টাল আপনি করতে পারবেন। আপনি যদি চান ট্রান্সপারেন্সি কমিয়ে নিতে, মানে এটাকে আরও বেশি ভিজিবল করতে, তাহলে এই যেখানে ট্রান্সপারেন্সি অপশান আছে এটাকে আনচেক করে অ্যাপ্লাই করবেন, দেখবেন এটা আরও বেশি ভিজিবল হবে। বাট আমরা ট্রান্সপারেন্সি অন রাখি, সেমি ট্রান্সপারেন্ট করে রাখি, অ্যাপ্লাই করবেন, সেমি ট্রান্সপারেন্ট হয়ে যাবে। আপনি চাইলে এখান থেকে সাইজ ছোটো বড় করে নিতে পারেন। আমি যদি ছত্রিশ পিক্সেল দিই, অ্যাপ্লাই করি, দেখেন এটা ছোট হয়ে ছত্রিশ পিক্সেল হয়ে যাবে, এই যে চলে আসছে এখানে, ঠিক না? তো এই হচ্ছে আমাদের ওয়াটারমার্কে কাস্টম ওয়াটারমার্ক। আমরা পিকচারও দেখলাম, টেক্সটও দেখলাম, অটোমেটিক যেগুলো বানানো আছে সেগুলো দেখলাম। নো ওয়াটারমার্ক ক্লিক করে অ্যাপ্লাই করবো, নো ওয়াটারমার্ক হবে, বের হয়ে যাবো। এই হচ্ছে আমাদের ওয়াটারমার্ক অপশান। এরপর আমাদের কাছে একটা অপশান আছে যেটা হচ্ছে page colour option. Page colour option অনেক বেশি কাজের আমাদের। তো আমরা পেজ কালার অপশানটা জাস্ট যে কোনো একটা কালার সিলেক্ট করবো, আমাদের পেজের কালারটা সেই কালারে কনভার্ট হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা যে কোনো একটা কালার ইউজ করব, যে কোনো কালারে সেটা কনভার্ট হয়ে যাবে অটোমেটিকলি, আমাদের কিছু করতে হবে না, যে কোনো কালারে কনভার্ট করতে পারবো আমাদের পেজের কালারটাকে। এই হচ্ছে আমাদের পেজের কালার। আহামরি কিছু না, রকেট সায়েন্স কিছু না, এটা ইজি ইজি পিজি জিনিসগুলো আপনারা নিজে এক্সপ্লোর করতে পারবেন যে যে কোনো ভাবে হোক কাজ করে। তারপর দেখেন এখানে বর্ডার, পেজ বর্ডার আছে। এই পেজের পাশে যে মার্জিন আছে, এই মার্জিনের মার্জিন শেষ হয় আর পেজের কন্টেন্ট শুরু হওয়ার আগে একটা বর্ডার দেওয়া হয়। তো আমরা যদি বর্ডারে ক্লিক করি, আমরা বর্ডারের অনেকগুলো অপশান পাবো। আপাতত এটা নান করা আছে, মানে কোনো বর্ডার ইউজ করা নেই। বাট আমরা যদি বক্স বর্ডার ইউজ করি আর ওকে ক্লিক করি, দেখেন এখানে সাইডে বর্ডার চলে আসবে, ঠিক না? এরকম বর্ডার আমরা অনেক সময় ইউজ করে থাকি। তো পেজ বর্ডার আবার যাই, যাওয়ার পর পেজ বর্ডারের যে বর্ডারের উইথগুলো আছে না, যে এই মোটা, কত মোটা থাকবে, কত পাতলা থাকবে, আপনি সিলেক্ট করতে পারবেন। তারপর ড্যাশ থাকবে নাকি ডট থাকবে নাকি অন্য কোনো ডিজাইন থাকবে, সেগুলো আপনি সিলেক্ট করার পর ওকে ক্লিক করবেন, দেখেন এখানে এটা চেঞ্জ হয়ে যাবে। আবার আসেন পেজ বর্ডারে, দেখেন এখান থেকে কালার আপনি চেঞ্জ করতে পারবেন। আপনি চাচ্ছেন রেড কালার বর্ডার থাকবে, রেড কালার করেন, ওকে করেন, দেখেন রেড হয়ে যাবে। পেজের বর্ডারে যান, আবার যাওয়ার পর এখান থেকে আপনি পেজের কাস্টম উইথটাকে কন্ট্রোল করতে পারবেন। আপনি চাচ্ছেন সিক্স পিটি মতো মোটা থাকুক, ওকে ক্লিক করেন, দেখেন এটা মোটা হয়ে যাবে একটু। তারপর এখান থেকে আপনি এটাকে পাতলা করতে পারবেন আবার, এই যেখান থেকে ওয়ান পয়েন্ট ওয়ান হাফ, দেড় দেড় one and half one and half P T করতে পারবেন। তারপর এখান থেকে কালার আপনি ব্ল্যাক করতে পারবেন, ওকে করেন, দেখেন এটা পাতলা হয়ে যাবে, কালার হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি ডিজাইনও চেঞ্জ করতে পারবেন, যে কোনো ডিজাইন, ধরেন আপনি ওয়েভই চাচ্ছেন, ওয়েভ হবে, তাহলে ওয়েভ হয়ে যাবে, দেখছেন ওয়েভ হয়ে গেছে। পেজ বর্ডার, এটা হচ্ছে আমাদের বক্স বর্ডার, এটাকে বলা হয় বক্স বর্ডার, ঠিক আছে। আচ্ছা, তারপর আছে আমাদের কাছে শ্যাডো বর্ডার। এই শ্যাডো বর্ডারগুলো আপনি দেখতে পারবেন। দেখেন আমি এখান থেকে যে কোনো একটা কালার শ্যাডো দিয়ে দিই, দেওয়ার পরে আমি এখান থেকে পিটিকে করে দিই হলো, এটা এখান থেকে আসলে আমরা প্রথমে নিব হলো যে কোনো একটা সাইজের, এই যে এটা একটু থিক নিয়ে নিচ্ছি, কালার চেঞ্জ করে দিলাম, শ্যাডো অপশানে আছি, এখান থেকে থিকনেসটা বাড়িয়ে দিচ্ছি সিক্স পিক্সেল, ওকে ক্লিক করেন, দেখেন এখানে বর্ডার চলে আসবে, বর্ডারের পরে শ্যাডো চলে আসে, এই যে বর্ডারের পরে শ্যাডো, আর নিচে গেলে বর্ডারের পরে শ্যাডো। তো এরকম শ্যাডো আপনি দেখতে পারবেন শুধু রাইটে আর বটমে, ঠিক না? তো এই হচ্ছে আমাদের শ্যাডো অপশন। তারপর আছে আমাদের কাছে three D animated. Three D animated মানে হলো এখান থেকে আপনি থ্রি ডি অ্যানিমেটেড জিনিসগুলো পাবেন, যেগুলো আপনি হয়তো ফিল করতে পারবেন না। আমি যদি এখন আপনাকে দেখাই ডেমো আকারেও, ডেমো আকারেও দেখাই ফিল করতে পারবেন না, বাট এটা থ্রি ডি অ্যানিমেটেড থাকবে। এই যে দেখেন এখানে কার্ভগুলো ঘুরে আছে না, এমন মনে হচ্ছে উপরে উঠে আছে। তো এইটাই হচ্ছে আসলে থ্রি ডি অ্যানিমেটেড বর্ডার্স, ঠিক না? তো এরকম আপনারা এখন ফিল করতে পারবেন না, যখন আপনি করবেন তখন আপনি ফিল করতে পারবেন। তারপর দেখেন এখানে আমাদের কাছে আরেকটা অপশন আছে কাস্টম। যদি আপনি কাস্টম করতে চান, অর্থাৎ কোনো এক জায়গা থেকে বর্ডার সরাতে চান, তাহলে আপনি কাস্টমে ক্লিক করবেন। করার পর এই যে এখানে আসবেন, এটা সরাবেন, এটা সরাবেন। দেখেন আমি বটম আর টপ, বটম আর টপ থেকে সরিয়ে দিয়ে ওকে ক্লিক করি, দেখেন বটম আর টপ থেকে সরে গেছে। এই যে পেজটাকে যদি আমরা জুম আউট করি, দেখেন বটম আর টপ থেকে সরে গেছে। আবার যদি পেজ বর্ডারটা আমরা আনি, আনার পর বটম টপ রাখি, বাট আমরা চাই লেফট অ্যান্ড রাইট অফ সরা দিতে, তাহলে ওকে ক্লিক করেন, দেখেন লেফট অ্যান্ড রাইট ক্লিক হয়ে গেছে। তারপর পেজ বর্ডার আসেন, আবার এখান থেকে আপনি বটম লেফট এরকম না করে জাস্ট একদিকে রাখেন, তাকে দিকে রেখে দেখেন এই যে শুধু লেফটে রাখতেছি, দেখেন শুধু লেফটে চলে আসছে। তো এইভাবে আমরা কাস্টম করতে পারবো। আর এই হচ্ছে আমাদের বর্ডারের বিভিন্ন উপায়। আমরা চাইলে এগুলো কন্টেন্টে অ্যাড করতে পারি, বর্ডার যেভাবে ইচ্ছা। আচ্ছা, আপনি যদি চান বর্ডারে custom three D shadow box কিছু ইউজ করবেন না, আপনি আর্ট ইউজ করবেন, তাহলে তখন আপনি আর্ট ইউজ করতে পারবেন। এখানে বিভিন্ন আর্ট আছে, ধরেন এখানে এই যে আর্টগুলোতে ক্লিক করবেন, এখানে বিভিন্ন আর্ট আছে, ক্লিক করেন, ওকে ক্লিক করেন, দেখেন এই বর্ডারগুলোর জায়গায় এরকম আর্ট চলে আসবে। তো আমরা যে বিয়ে বাড়ির কার্ড অথবা রিসেপশন কার্ড অথবা গিফট কার্ড অথবা যে কোনো কার্ড বানানোর সময় আমরা এইসব বর্ডার ইউজ করি। ওকে ক্লিক করবেন, বর্ডারগুলো ক্লিক করে ওকে ক্লিক করবেন, দেখেন যে কোনো গ্রাফ একটা এখান থেকে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর ওকে ক্লিক করবেন, চলে আসবে এখানে, ঠিক আছে। তো এভাবে আমরা গ্রাফও অ্যাড করতে পারবো। আমরা অনেক সময় এই গ্রাফগুলো কোত্থেকে আসতেছে, এই গ্রাফগুলো কিন্তু আপনাদের বিভিন্ন ফন্ট যেগুলো কম্পিউটারে দেওয়া আছে ওই ফন্টগুলোর সাথে আসে, ঠিক আছে। আপনাদের যদি নতুন কোনো গ্রাফ দরকার পড়ে অনলাইনে সার্চ দিবেন গুগলে যে আপনাদের কাছে এই গ্রাফ আছে, আর ওই গ্রাফটা, ওই যে আর্টটা আছে ওই আর্টটা কোন ফন্টে আছে সেই ফন্টটা আপনার জানা থাকলে, আর সেই ফন্টটা নিয়ে আপনি যদি আপনার উইন্ডোজে ইনস্টল করে দেন তাহলে এখান থেকে গ্রাফ চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তো এগুলো আমি বলে দিচ্ছি আপনাদেরকে যেন পরে আপনাদের কাজের সময় অনেক বেশি সুবিধা হয়, ঠিক আছে। তারপর দেখেন পেজ বর্ডার আমাদের যদি না দরকার পড়ে তাহলে আমরা জাস্ট এখান থেকে নান ক্লিক করব, নান ক্লিক করার পর ওকে ক্লিক করব, পেজ বর্ডার সরে যাবে। এখানে আরেকটা অপশান আছে দেখেন অ্যাপ্লাই টু হোল ডকুমেন্ট। আপনি যদি একটা বর্ডার সিলেক্ট করার পর পুরো ডকুমেন্টে এটা সিলেক্ট করে ওকে ক্লিক করে দেন তাহলে পুরো ডকুমেন্টে হয়ে যাবে। আপনি যদি চান শুধু একটা সেকশন, একটা পেজ, একটা কোনো একটা অপশানে দিয়ে দিতে, তাহলে আপনি কোনো একটা অপশানে রেখে এটা করতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে আমাদের পেজ বর্ডার। আপনারা এটাকে একটু ভালো করে দেখবেন, দেখার পরে আপনারা এক্সপ্লোর করবেন বেশি ভালো করে, তারপর আপনারা বুঝতে পারবেন যে আসলে আমরা কেন এগুলোকে ইউজ করি আর কোথায় এগুলোকে ইউজ করি। যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনাদের এক্সপিরিয়েন্স বাড়বে যে হ্যাঁ কোথায় ইউজ করা যাবে, কীভাবে ইউজ করা যাবে, কোনটা কোথায় হবে। এটা এক্সপিরিয়েন্সের উপর নির্ভর করে, আপনার ক্রিয়েটিভিটির উপর নির্ভর করে কোনটা কোথায় ইউজ হবে, ঠিক আছে? তো এই হচ্ছে আজকের ভিডিওতে এই পর্যন্তই থাকবে আপনাদের জন্য। ডিজাইন ট্যাবটা পুরাটা এক্সপ্লোর করবেন, এটা অনেক সহজ একটা ট্যাব, বেশি টাফ কিছু না। তো আজকের জন্য এটুকুই, ধন্যবাদ সবাইকে।